আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব ঘাস যারা খামার করতে চান তাদের খাবার, বিশেষ করে ঘাসের ব্যবস্থার ব্যাপারে আলোচনা করব। তো এখানে মূলত আপনারা দেখতে পাচ্ছেন যে আমার খামারের জন্য মূলত যে ঘাসগুলো আমরা তৈরি করেছি বা সবসময় আমরা ঘাসগুলো যে জমিটা আছে সেটা দেখাচ্ছি। এটা মূলত আমাদের রেড পাংচুং। এটা তো এটা মূলত আমরা ঘাসগুলোকে এখন গ্রোথটা তেমন একটা আসে নাই, because এখন হচ্ছে আপনার ওই যে বৃষ্টি না থাকার কারণে আপনার এখনও ভালো গ্রোথ আসে নাই। তো আশা করছি যখন বৃষ্টি হবে তখন গ্রোথগুলো বেড়ে যাবে, বাড়বে ইনশাল্লাহ। তো আরেকটা বিষয় বলে রাখি, এখানে মূলত যারাই খামার করতে চান, বিশেষ করে গরু বা ছাগলের খামার, বিশেষ করে গরু গাভী বলেন আর ষাঁড় গরুই বলেন, আপনার অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ঘাস থাকতে হবে। কারণ আপনি খাবার যত কমাবেন, যত কম খাবারের খরচ থাকবে, তত আপনি লাভের দিক থেকে বেশি প্রফিটে থাকবেন। তো এর জন্য অবশ্যই আপনারা প্রথমে খামার করতে গেলে প্রথমে ঘাসের ব্যবস্থা করেন, বাসস্থানের ব্যবস্থা করেন, দেন এরপরে আপনি দশটা হোক পাঁচটা হোক যেটা দিয়ে হোক শুরু করতে পারেন। তো সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো, আপনাদের এ ব্যাপারে আরও বিস্তারিত আলোচনা করব। এই পর্যন্ত সাথেই থাকুন এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে রাখবেন।